সোহার বাবা সোহাকে সবজির জমি দেখাইতে নিয়ে যাচ্ছে, কোথায় কি চাষ হয় সেগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। সবুজ আর সবুজ, এগুলো দিয়ে টমেটো ছিল, কপি ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। এখন এই যে আবার ধান চাষ হচ্ছে।
ধান দেখছো?
এগুলো থেকে আগে কপি ছিল। সোহা তুমি এখানে আসছিলে এই জমিতে, এই যে মামাদের জমি, তোমাদের যে শরীফ মামাদের জমি, এখানে কপি ছিল না আগে, কপি ছিল, টমেটো ছিল, সেগুলো উঠায় ফেলছে। এখন ধান। এই যে এটা হচ্ছে ভুট্টার জমি, পাশ দিয়ে সোহার বাবা নিয়ে যাচ্ছে।
বাজার বাজার দেখতে যাবো
কপির অবস্থা খুবই করুণ এই এলাকায়, বাঁধাকপি মৃত প্রায়, বাঁধাকপির দুই পাই কবরে চলে গেছে, কেউ খায় না।
পরে পরে প্রচুর হয়ে গেছে।
এগুলো রসুন, এগুলো আমার চাচাদের রসুন।
জি বাবা।
ও চলো, ওকে। এই যে তোমার মামা, তোমার মামাকে একটু আমরা ক্যামেরায় বন্দি করি,
না,
মামাকে একটু ক্যামেরায় বন্দি করি।
ভালো, কিন্তু মাটি ভালো।
এই ধানের চাল খুবই ভালো, তাই না সোহার বাবা?
100 100।
হ্যাঁ, আমরা খাইছি এক বছর।
চিকন চাল, ভাতের রাজা,
হ্যাঁ, চিকন এবং খুব টেস্টি ভাত।
হ্যাঁ হ্যাঁ, আটালির মতোই প্রায়, একটু মোটা হলেও খাদে বেশি, খাদে ভালো।
ভাত খুব সুস্বাদু।
আটালিও যা, এটাও তাই প্রায়।
এই যে আমার সোনা, সোনাটা গোল্লা হইছে নাড়ু করে আরো।
বাবা, এটা কি গাছ? কি গাছ?
মামা এগুলো ধান,
ধান গাছ। জি মা।
পাশে পুকুরের দিকে।
ওই যে মেশিন চলছে, ওই যে মেশিন, ওই যে ওখানে একটা বড় পুকুর আছে, অনেক বড় পুকুর।